হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ ইসমাইল আপনাদের সাথে আছি এই মুহূর্তে বাগেস্বর বাজার থেকে। তো আজকে আপনাদেরকে বাগেস্বর বাজার ঘুরে ঘুরে দেখাবো। মাছ বাজার, দুধ বাজার, তরকারি বাজার, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
বাগেশ্বর বাজারটি মুন্সিগঞ্জের সদর থানার মহাকালী ইউনিয়নে অবস্থিত। আশেপাশের এলাকায় লোকজন এখানে বাজার করে। এই বাজারটি একদম সকালে মিলে এবং তা অতি স্বল্প সময়ের বাজার। তো দেখতে পাচ্ছেন আশেপাশের স্থানীয় জেলেরা নৌকায় করে প্রাচীন যুগের মতো মাছ নিয়ে আসছেন বাজারে বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন নৌকায় করে মাছ নিয়ে এসেছে। তো ওই নৌকার সাথে টেটাও নিয়ে এসেছে। এই দেখতে পাচ্ছেন টেটা, এই টেটা দিয়েই রাতে মাছ ধরেছি। সবচেয়ে আশ্চর্য লেগেছে 2024 সালে এসেও এলাকার লোকজন নৌকায় করে বাজারে মাছ বিক্রি করে। আশেপাশে এলাকায় রাস্তাঘাটও রয়েছে, তারপরও তারা নৌকায় করে যাতায়াত করে। স্থানীয় নদী থেকে তারা মাছ ধরে। তাছাড়া রয়েছে খালের মাছ, বিলের মাছ। তো দেখতে পাচ্ছেন বাজারে লোক সমাগম। তো এখন মাত্র 6টা 30 মিনিট। তো দেখতে পাচ্ছেন কত লোক সমাগম বাজারে। সবাই দেশি মাছ কিনতে এসেছে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন লোকজন, দূর দূরান্ত থেকেও লোকজন এখানে চলে আসে মাছ কিনতে। বিশেষ করে দেশি জিওল মাছ, কই, শিং, মাগুর, ঝাগুর এগুলো কেনার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে একজন মাছ কিনে নিল, খুবই কম দামে মাছগুলো কিনলো। বাজারের বিভিন্ন পাইকাররা বসে থাকে মাছ কেনার জন্য। তারা তাদের থেকে মাছ কিনে, আবার তারা খুচরা বিক্রি করে এই বাজারেই। তো বিভিন্ন বাজার থেকেও লোকজন আসে এখানে মাছ কেনার জন্য। বলা যায় এটা একটা মাছের ঘাটের মতো। দেখতেই পাচ্ছেন কত লোক সমাগম এখানে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই বাজারে আপনি 8টার পরে কিছুই পাবেন না, মাছ তরকারি কিছুই পাবেন না। দেখতে পাচ্ছেন মাছগুলো কত তরতাজা, লাফাচ্ছে। দেশি শিং রয়েছে এর ভিতরে, রয়েছে দেশি কই। এগুলো স্থানীয় নদী থেকে ধরা মাছ। বিশেষ করে এ এলাকার নদীটা বিলের মতো।
স্রোতসীন নদী যাকে বলা হয়। এখানে মাছের দরদাম চলতেছে। তো সবগুলো মাছ দুই খাঁচি মাছ, এখানে দাম চা হয়েছে ৬,০০০ টাকা, তার দরদাম চলছে। দেখা যাক কত টাকা বিক্রি করে।
দেশি কইলা, সব দেশি কইলা।
বাবা, আমি 4500 টাকা কোয়া দিছি, যদি কোন 100 টাকা কম হবো না, হবো না, হবো না। হয়, তাহলে না। কত? 4500 টাকা বাড়া নিচে মাছ। দিতে আছে, হ্যাঁ, আপনি নিতে কইতাছে, দিয়া দিতে।
আমার ভাইয়ার এক বন্ধু আসছে মাছ কেনার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, কথা কইতেছে, আমি আপনি খেয়াল নিলেন কে?
তিনি ৪,৫০০ টাকায় দুই খাঁড়ি মাছ কিনে নিল। মাছগুলো বেশ ভালো হয়েছে, খুব দামে খুব কম হয়েছে। যারা বিক্রি করেছে তারা বলছে এখানে ৩৫ কেজি মাছ হবে। তো ৩৫ কেজি না হলেও এখানে ৩০ কেজির মতো মাছ হবে। তো এক ব্যাগে, বড় ব্যাগের এক ব্যাগ তেলাপিয়া এবং দেশি খৈলা ছিল কিছু, আর এক ব্যাগ হয়েছে শোল টাকি, টাকি, গজার টাকি। তো এগুলো মিলাই এক ব্যাগ ছিল, এক খাড়ি ছিল। তো এখানে প্রায় মোটামুটি ৮ কেজির মতো মাছ ছিল। সবাই বলছে মাছগুলো অনেক ভালো হয়েছে। তো এখান থেকে শোল মাছগুলো আলাদা করছি। তো দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো কত বড় বড়। এক পিস মাছ কিনেছিলাম বাজার থেকে, তো ওইটা নিয়েছিল ৯০০ টাকা। সেই হিসাবে অনেক কম পড়েছে মাছ, সেই হিসাবে মাছের দাম অনেক কম পড়েছে। ক্যামেরার পেজ থেকে আমি মোহাম্মদ ইসমাইল কথা বলছি। তো আপনারা দেখছেন munshiganj view. ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকুন, আর ভিডিওটা আপনার বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিন। তো সবাইকে দেখার সুযোগ করে দিন মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী বাগেশ্বর বাজারের ভিডিওটা।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন মুন্সিগঞ্জের মাছ বাজারের দৃশ্যগুলো। দেখতে পাচ্ছেন এখানে কিছু চাষের মাছও নিয়ে এসেছে, পাঙ্গাস, তেলাপিয়া, রুই কাতলা।
এই যে আর vairal দেন আবার এলো মাল।
তো এগুলো অনেকে নিয়ে থাকেন, যার কারণে এখানে সব ধরনের মাছ পাওয়া যায়।
হ্যাঁ, উল্টা পাল্টা খায় না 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 না, লাগবে না।
তো দেখতে পাচ্ছেন একজন পাইকারি দরে মাছ কিনে এখন খুচরা বিক্রি করার জন্য সাজিয়ে রেখেছে।
তুই দে মামা, আমি কিছু কম না।
আর কয় কি নাই, আর কোন দুই আনা কম ইয়া হলে হইব না। আমি এখানে বাইরে আছি, আমি ওই যে তারা ওই কইতাম লং খুলুক ব্যাগ দিয়ে
হ্যালো, হ্যাঁ
অনেকটা মাল দেখলাম।
এখানে দেখতে পাচ্ছেন খাড়ি খাড়ি মাছ নিয়ে বসে আছে। এগুলো বেশিরভাগই খুচরো দরেই বিক্রি হয়ে যায়, পাইকাররা কিনতে পারে না, কারণ এগুলোর দাম একটু বেশি। দেশি মাছ হওয়ায় এগুলোর চাহিদা অনেক বেশি, অনেকেই পছন্দ করেন এই দেশি মাছগুলো, এই কারণেই এর আকাশচুম্বী চাহিদা। আপনি শহরে কিংবা প্রবাসে থাকলে এগুলো মিস করবেন, এই মাছগুলো খুব মিস করবেন। তো একমাত্র গ্রামীণ পরিবেশেই এই দেশি মাছগুলো পেয়ে থাকবেন। বিভিন্ন গ্রামীণ বাজারে এই মাছগুলো সচরাচর বিক্রি হয়।
অন্তত তো ব্যাগের দোকানও খোলেনি।
আর ব্যাগ লোম নেই।
আচ্ছা কত তুইব?
করে দিল আর কমবো না,
না হ্যাঁ, এই এই পায়ে বলতাই স্বস্তি।
আর কমবো না। সব
বেশি নাই বললাম, ওই দুই একটা যা খাই বেশি দিলাম নাই।
এটাই খেয়াল।
ছোট কিন্তু তাকি ওইগুলো মধ্যে
বুঝছি ওই যে দুইটা বড়, এটা 2000 টাকা।
না, ঠিক আছে।
কয়টা তুমি?
দেখো 2000 টাকা দিবে একবারে।
আর দেন।
2500 ভুলাইলে আর 2000 একেবারে দাও, তুমি দেখে নাও মাছ দেখা থেকে।
আমি দেখছি, আমি দেখলে বোঝা যায়।
এটার মধ্যে কি সব তেলাপিয়া নাকি?
সব তেলাপিয়া, সাত আটটা মেনি মাছ আছে খালি নিচে।
আর 200 কম
একটা কম হইতো না, দাও।
মাছ বাজার ঘোরাঘুরি শেষ করে দেখতে পেলাম মাছ বাজারের কাছেই একজন আখের রস ভাঙ্গিয়ে বিক্রি করছে। সকাল সকাল খালি পেটে এক গ্লাস আখের রস খেয়ে নিলাম। একদম পিওর আখের রস, এখানে কোনো বরফ মিশানো হয়নি বা কোনো ফরমালিনও নেই। আখের রস স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা দেহের কোলেস্টেরল বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দেখতে পাচ্ছেন স্থানীয় কৃষকেরা মাথায় করে তরকারি নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। একজন কৃষক জালি কুমড়া নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো দেখতে পাচ্ছেন তার নিজের গাছের জালি, একদম তরতাজা জালি কুমড়া। তো দেখতে পাচ্ছেন একদম কোসমা আবাতি জালি। আমি একটু তরকারি বাজারের দিকে যাচ্ছি। এই বাজারে নির্দিষ্ট কোনো তরকারি পট্টি বা তরকারি বিক্রি করার জন্য নির্দিষ্ট কোনো ঘর তৈরি করা হয়নি, যার কারণে রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে তরকারি বিক্রি করা হয়। খোলা বাজারেই দুধ বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখন বেলা বাজে 7:30। জমজমাট বাজার, লোকজন ব্যাগ ভর্তি বাজার করে বাড়ির উদ্দেশ্যে ফিরছে। কিছু সময় পরেই বাজার শেষ হয়ে যাবে। এই বাজারে তরকারির দামও একটু কম। অন্য সব বাজারে যেই তরকারি আপনি 100 টাকা করে নিবে, এখানে আপনি 80 টাকা পেয়ে যাবেন। তো বেগুন দেখতে পাচ্ছেন লাইন লেগে গেছে বেগুন নিতে। স্থানীয় কৃষকের একদম তরতাজা গাছের বেগুন এবং পুঁই শাক।
একটু সামনের দিকে আগাই, দেখুন এদিকেও জমজমাট তরকারি বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে তরি তরকারি বিক্রি হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আখ বা গ্যান্ডারি বিক্রি হচ্ছে। আর একটু সামনেই দুধ বিক্রি হয় খোলা বাজারেই। তো এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু লোকজন আসছে দুধ বিক্রি করার জন্য। তো আজকে 80 টাকা কেজি দুধ বিক্রি হচ্ছে।
কত করে দুধ?
আমরা বাসার জন্য কিছু তরি তরকারি কিনে নিলাম, এখান থেকে কিছু উচ্ছে নিলাম, কিছু লেবু নিলাম, কাঁচামরিচ নিলাম এবং টমেটো নিলাম। দেখতে পাচ্ছেন তরকারি বাজারের পাশেই একটা মুদির দোকান রয়েছে। এখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা এবং মুদি মাল পাওয়া যায়। তো বিভিন্ন প্রকার শুকনা মরিচ থেকে শুরু করে সবই পাওয়া যাবেন এর দোকানে। এখানে দেখতে পাচ্ছেন একজন মূলার ডাঁটি নিয়ে বসেছে, একদম তরতাজা মূলার ডাঁটি। আরেকজন নিয়ে বসেছে আলু। তো দেখতে পাচ্ছেন 10 টাকা আটি বিক্রি হচ্ছে, একদম পিওর। তো আমি বাজারের শেষ প্রান্তের দিকে যাচ্ছি, তরকারি বাজারের শেষ প্রান্তের দিকে যাচ্ছি। যারা এখনও আমার পেজটা ফলো করেননি দ্রুত ফলো দিয়ে রাখুন।
সিম কত করে?
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিন।
আর কি নিবেন? লো না, তরকারি সবই যাওয়া নাই।
দেন চারটে লেবু দেন, আর ইয়া টমেটো নাই?
ওই টমেটো ওই দোকান দেখা যায়।
হ্যাঁ, চারটা লেবু চারটে দেন। কত? 20 টাকা বেশি, 50 টাকা রাখবেন যান।
আমাদের কেনাকাটা শেষ করে আমরা ফিরছি সামনের দিকে।
এই বাজার আছে এই নাই, এটি আপনার বুঝাইতে পারি না।
বাজারের এই উত্তর পাশটায় রয়েছে বেশ কিছু মুদি দোকান এবং কিছু হোটেল। এগুলোতে সকালের নাস্তা এবং বিকালের নাস্তা বিক্রি হয়। আর এ পাশে রয়েছে একটা মুরগির দোকান। তো এই ছিল আজকের বাগেস্বর বাজারের ভিডিও। বাজার শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সাথেই থাকবেন।